Hello guys, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে এখন চলে যাচ্ছি শুভ নববর্ষ বৈশাখী মেলায়। তো প্রতি বছরের মতো আবারও সেই আয়োজনে চলে যাচ্ছি আমরা জমজমাট বৈশাখী মেলায়। তো অবশ্যই আপনাদের যে এত পরিমাণ বিনোদন দিতে থাকবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, একটুখানি স্কিপ করবেন না।
না দেখলে বুঝবেন
তো আমাদের যে বৈশাখী মেলা, যেটা আমাদের গ্রামগঞ্জ এলাকায় হয় যেটা, সেটাতে আমার দেখা যাচ্ছে যে নানা রকমের নানা রকমের নানান জাতির যে জিনিস থাকে, যেমন খাদ্য, মিষ্টি, জিলাপি, খুরমা, আবার দেখা যাচ্ছে যে অনেক জিনিস থাকে, আপনার খাট, শোকেস, নানা রকম যে জিনিসগুলো আপনারা না দেখলে ঠিক বুঝতে পারবেন না।
নানান জাতি।
আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না যে আসলে কি কি আপনাদেরকে দেখাবো আর কি কি আপনাদেরকে বোঝাবো। তো ভিডিওটা আপনাদের জন্যই আসলে ক্যাপচার করা। ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আমি যাচ্ছি, সাথে আমার এক ভাই আছে, পিছনে আরেক ভাই আছে। তো আসলে আমরা সেই উদ্দেশ্যে রওনা দিলাম তিনজন মিলে। তো আসলে দেখি আমরা আপনাদেরকে কি কি বিনোদন দেখাইতে পারি। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন।
মামা খুশি তো?
আসলে আমার গ্রাম্য এলাকায় যে মেলাটা হচ্ছে, মেলা হিসাবে রাস্তায় তো দেখুন এটাও মোটামুটি জ্যাম। তো আমরা মাত্র বের হয়েছি। তো আপনাদের এখন আসলেই পরিপূর্ণভাবে আমরা সম্পূর্ণ দেখ
শাকিল মিয়া, তুমি সুন্দরভাবে একটু কথা বলতে পারবে না এখানে?
দেখেন একটু সেভাবে যাচ্ছে।
এখানে সুন্দরভাবে একটা কথা বলতে।